Toha Siddiqui খেলোয়াড় নাই, খেলাড়ি। এ খেলাড়ি মাল আছে। Toha Siddiqui ডাল কাটে না, Toha Siddiqui পাতা ছেড়ে না। Toha Siddiqui যখন ধরবে শেকড়টা তুলে উঁকড়ে ফেলে দেবে। বাংলার মুসলমান তারা আমাকে ভালোবাসে, কিন্তু আমাকে ভালোবাসে বলে আল্লাহ রাব্বুল আলামিন আমার রসুল পাকের কত বড় সিলাই, মুজাদ্দিদের জামান দাদা হুজুর পাঁচ হুজুর গেলা দুয়াই, আপনাদের সকলের দুয়াই, আপনাদের সকলের মা বাপের দুয়াই ইজ্জত সম্মান দিয়েছে, সেটা ধরে রাখার দায়িত্ব আমার আছে না নাই? জোরে বলুন, জোরে বলুন। আসন, Toha Siddiqui কোনোদিন বাংলাকে জ্বালাতে বলেছে? বলেছে? বলে না, বলবো না। Toha Siddiqui কোনোদিন বলবে না নেতাদের বাড়ি জ্বালিয়ে দাও। Toha Siddiqui কোনোদিন বলবে না ভারতবর্ষের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি আর মুখ্যমন্ত্রী তারা আমার জুতোর যোগ্য নয়। এটা পীর সাহেবদের ছেলেদের ভাষা হতে পারে না। হতে পারে বলুন? এটা আলেমদের ভাষা হতে পারে? মৌলানাদের ভাষা হতে পারে? অত সহজ নয়। আমি Toha Siddiqui জানি। এ কচি উঠে দাঁড়া, দাঁড়া, ভয় লাগার কিছু নেই, কাঁপিস নি। এই ছেলেটা আমাকে 15 মিনিট ধরে খিস্তি পাচ্ছে, তুই অমুকের বাচ্চা, তুই অমুকের বাচ্চা, তুই অমুকের বাচ্চা। কতক্ষণ? 15 মিনিট। তাহলে আমাকে উত্তরটা কত দিতে হবে? 30 মিনিট। জোরে বলুন, জোরে বলুন। হাম কিসি সে কম নেই। হ্যাঁ, এ আমাকে 15 মিনিট ধরে খিস্তি পাচ্ছে, অমুকের বাচ্চা, অমুকের বাচ্চা বলে। উত্তর কত মিনিট দেবো আমি? জোরে বলুন। না লাট সাহেব, আমি 2 সেকেন্ডে উত্তর দেবো, তুই তো আমার ভাই। বসে পড়। কিছু বুঝতে পারলেন? কিছু বুঝতে পারলেন না? পারলেন না? খুপড়িতে ঢুকেছে। 15 মিনিট ধরে আমাকে খিস্তি পারলো, তুই অমুকের বাচ্চা, অমুকের বাচ্চা, অমুকের বাচ্চা। সত্যিকারের জ্ঞান যদি থাকে, শিক্ষা যদি থাকে, বিদ্যে যদি থাকে, তাহলে আমি উত্তরটা 2 সেকেন্ডে দেবো, তুই তো আমার। তাহলে কি হলো? কি হলো? আমাকে যা বললি, বুঝতে পারছেন না? তাই আমরা পীরের আওলাদ, আমি আপনাদের তোহা ভাই শুধু বাংলায় ঘুরি না, সারা ভারতবর্ষে ঘুরি। আমি গর্ব করে বলতে পারি, সারা ভারতবর্ষে যত রাজ্য আছে সবচেয়ে এক নম্বর রাজ্য, সম্প্রীতির রাজ্য, ঐক্যর রাজ্য, একতার রাজ্য, ভ্রাতৃত্বের রাজ্য, ভালোবাসার রাজ্য, মহাব্বতের রাজ্য, সেই রাজ্যটার নাম হচ্ছে পশ্চিম বাংলা। এর অবদান কার? এর অবদান কার? ভারতের মাটি সম্প্রীতির মাটি, এর অবদান কার? মমতা ব্যানার্জির ঘোড়ার ডিম, বুদ্ধদেবের ঘোড়ার ডিম, সোমেন মিত্রের ঘোড়ার ডিম। বাংলার মাটি সম্প্রীতির মাটি হয়েছে। এর অবদান ফুরফুরার পীর মুজাদ্দিদ জামান হযরত দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি। এর অবদান কার? হযরত শাহ ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি। এর অবদান কার? রামকৃষ্ণজির। এর অবদান কার? স্বামী বিবেকানন্দর। এর অবদান কার? নজরুল ইসলামের। এর অবদান কার? রবীন্দ্রনাথ ঠাকুরের। ঠিক না ভুল? জোরে বলুন। আমি আপনাদের বক্তব্য রাখার জন্য এসেনি, অনেক বক্তব্য শুনেছেন, শুধু একটা বার্তা দিতে এসেছি। আপনারা মিটিং মিছিলের নাম করে আপনারা ভাঙাভাঙি করবেন না, আগুন লাগিয়ে দাও। আপনারা জানেন না, এই যে NRC CAA সামনে রেখে আরএসএস এর মানুষ কত টুপি কিনেছে জানেন? কয়েক লক্ষ টাকার টুপি বিক্রি হয়েছে। আমি মিথ্যে বলিনি, কয়েক লক্ষ টাকার টুপি কিনেছে। টুপি কিনে মুসলমানরা যখন মিছিল নিয়ে যাচ্ছে, ওদের মিছিলে ঢুকেছে টুপি মাথায় দিয়ে, ওদের মিছিলে ঢুকে আগুন জ্বালিয়েছে, বাস জ্বালিয়েছে, ট্রেন জ্বালিয়েছে, ধরা পড়েছে। মুসলমানদের নামে বদনাম করার জন্য, মুসলমানদের নামে আগুন, মুসলমানদের দিকে আগুন তোলার জন্য। সাবধান পীরের আওলাদ, আপনারা আমাকে ভালোবাসেন? জোরে বলুন, বাসেন? হাত নামান। আর একটা আওলাদ এসে আপনারা বলেন আমাকে ভালোবাসেন? আপনারা বলুন হ্যাঁ। আর একটা আওলাদ এসে বলে ভালোবাসেন? আপনারা বলুন হ্যাঁ। প্রত্যেকটা আওলাদকে ভালোবাসবেন। যে আওলাদের দ্বারাই আমার মুজাদ্দিদের জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহির মাথা হ্যাট হবে, সিলসিলার ক্ষতি হবে, আমি তোহা যদি হয় ঘাড় ধরে স্টেজ থেকে নামিয়ে দেবেন, পারবেন? পারবেন না। পারবেন? হ্যাঁ হ্যাঁ করছে, হ্যাঁ হ্যাঁ করছে।
পারবেন না আমি জানি, অন্তত না পারলো যেহেতু মুজাদ্দেদের আওলাদ, অন্তত তার কাছ থেকে দূরে থাকবেন। আমি তোহা যদি হয় আমার কাছ থেকে দূরে থাকবেন। আর কিছু মুনাফেক মলি সাহেব আছে, কিছু মুনাফেক ইমাম সাহেব আছে, কিছু মুনাফেক হাফেজ সাহেব আছে, কিছু মুনাফেক সাধারণ মানুষ আছে, তারা আমার মতন লোককে লাগিয়ে দিয়ে আগিয়ে দেয়, দিয়ে কি করে এমন একটা ভাষা বলিয়ে নেয়, এটা দাদা হুজুর সিলসিলার ক্ষতি হয়। ঠিক না ভাই? ঠিক বলুন, জোরে বলুন। আমি Toha সিদ্দিকী, পুলিশের ক্ষমতা আছে আমার সামনে এসে চোখের ওপর চোখ রেখে কথা বলা আছে? কিন্তু আমি Toha সিদ্দিকী আমার ঘাড়ে দুটো এটা ধরে টেনে নিয়ে চলে যাবে, এ ক্ষমতা ওদের আছে, যদি আমি আইনকে সম্মান না দিই। হ্যাঁ কি না? আর জোরে বলুন, জোরে বলুন। আমি তোহা যদি বলি পুলিশের খাকি জামাটা খুলে নেবে, নিয়ে চাপকে চাপকে পাঠিয়ে দাও, এটা পিসেবদের ছেলেদের ভাষা, এটা আমাদের ভাষা হতে পারে ভাই? আপনারা বলুন। যারা বলছেন হ্যাঁ আমাদের হাত দিচ্ছে, হাত তুলে দেখান, আমাদের ভাষা হতে পারে? এই ভাষা হতে পারে? হতে পারে না। আমি জানি, আমি তোহা সিদ্দিকী মুজাদ্দেদিয়া ওয়ানাথ ফাউন্ডেশন প্রতিষ্ঠিত করেছি 2000 সালে। আমার কাছ থেকে অনেক মানুষ এসে হুজুর হুজুর করে, হুজুর রোজার সময় বিল দেন, বিল নিয়ে গেছে। বলে কেন গো? বললো হুজুর আমার বড় আশা, আমি অনাথদের জন্য এতিমদের জন্য কিছু চাঁদা কালেকশন করে দিয়ে যাব। অনেক মলি সাহেব আছে, অনেক হাফেজ সাহেব আছে, অনেক সাধারণ মানুষ আছে, সে বিল এখন পর্যন্ত ঘরে আসেনি, এখন পর্যন্ত ঘরে আসেনি। কারণ ও মাল তুলেছে নিজে খেয়েছে, মাল তুলেছে নিজে খেয়েছে। আপনারা বিশ্বাস করবেন না, আমাদের পাশে এমন এমন শত্রু ঘুরছে, তারা দাদা হুজুর গেলা জানের দুশ্মন, মুজাদ্দেদ জামান দাদা হুজুর সিলসিলার জানের দুশ্মন। সে এসে এমন তোহা হুজুর তোহা হুজুর করছে, তোহা হুজুর মনে হলো যেন এর চেয়ে বড় ভক্ত আর কেউ নাই। উনি আমাকে গাছে তুলে দিয়ে মইটা কেড়ে নিয়ে পালাবার ধান্দা করে। অতএব আমি আপনাদের বারে বার বলছি, দুটো হাত জোড় করে বলছি, পীরের আওলাদ, আপনারা আমার সম্মান দেখবেন না, আমার সম্মান আপনাদের দেখার দরকার নাই। আমি আপনাদের পায়ে হাত দিয়ে বলছি, মুজাদ্দেদ জামান দাদা হুজুরগুলার ইজ্জতের দিকে খেয়াল রাখবেন। এইটা আপনাদের কাছে আমার দাবি রইল। একটু দোয়ায় কেউ যাবে না, একটু দোয়া করে বিদায় নেবো, দোয়া করে বিদায় নেবো। আমি অনেক বক্তব্য রাখলাম, আপনাদের আবার বলছি, লক্ষাধিক মানুষের সমাবেশ হবে বড়গাছিয়া, বড়গাছিয়া হাওড়া জেলা, ফুরফুরা শরীফ থেকে 5 কিলোমিটার দূরে। আপনারা সাড়া দেবেন সকলে মিলে। আসুন, আমাদের নেতা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সালাম পড়ি। ইয়া নবী।
সালামুন আলাইকা ইয়া রাসূল, সালামুন আলাইকা।